আগামী জুন মাসেই প্রথম ধাপে বাংলাদেশ সফরে আসছে আফগানিস্তান। ঘরের মাঠে আগামী মাসে আফগানিস্তানের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে টাইগাররা। আফগানদের বিপক্ষে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। বিশ্বকাপের আগে হোম কন্ডিশনে এই সিরিজটি টাইগারদের যাচাই বাছাইয়ের জন্য হতে যাচ্ছে শেষ সুযোগ। তবে এ সিরিজের স্কোয়াডে কারা থাকছেন তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। আফগানিস্তান সিরিজে কারা সুযোগ পাবেন আর কারাই বা বাদ পড়বেন, চলুন জেনে নেওয়া যাক। সবশেষ ইংল্যান্ডের মাটিতে আয়ারল্যান্ডের বিপক্ষে ২-০-তে সিরিজ জিতেছে তামিম ইকবালের ওয়ানডে দল। এই সিরিজের নিজেদের প্রস্তুতিটা ভালোভাবেই সেরে নিয়েছেন মুশফিক শান্তরা। তবে যাদের নিয়ে স্বপ্ন দেখা হচ্ছিল তারা এক প্রকার হতাশই করেছেন। ফলে বিশ্বকাপের আগে আফগানদের বিপক্ষে সিরিজে দলে ফিরছেন অভিজ্ঞ কয়েকজন ক্রিকেটার। আইরিশদের বিপক্ষে প্রথমবারের মতো দলে ডাক পেয়েছিল তরুণ পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী। চোটের কারণে দল থেকে বাদ পড়া তাসকিনের পরিবর্তে সুযোগ পেয়েও বল হাতে অভিষেক ম্যাচটা রাঙাতে পারেননি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী। সিরিজের তৃতীয় ওয়ানডেতে অভিষেক ম্যাচে ৮ ওভারে ৬৪ রান খরচ করেও কোনো উইকেট শিকার করতে পারেননি বাঁহাতি এই পেসার, যে কারণে আফগানদের বিপক্ষে দলে তার থাকার সুযোগ নেই বললেই চলে। অন্যদিকে আরেক ওপেনার রনি তালুকদারকে জায়গা ছাড়তে হচ্ছে ওয়ানডে থেকে। অভিষেক ম্যাচেই নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন তিনি। ব্যাট হাতে ১৪ বল খেলে করেছিলেন মাত্র ৪ রান। তাই তো এক ম্যাচ পরেই বাদ পড়তে হচ্ছে তাকে। তবে আরেকটি দরজা খোলা রয়েছে রনির সামনে। ওডিআইতে সুযোগ না থাকলেও আফগানিস্তানের বিপক্ষে টি-20তে থাকছেন তিনি। বিশ্বকাপের বড় মঞ্চের কথা মাথায় রেখেই নাসুম আহমেদকে ফেরানো হচ্ছে স্কোয়াডে। ইয়াসির আলীকে থাকতে হবে স্কোয়াডের বাইরে, আর জায়গা ছাড়তে হচ্ছে স্পিনার তাইজুল ইসলামকে। অন্যদিকে ফর্মে ফিরে জাতীয় দলে ফিরছেন বেশ কয়েকজন অভিজ্ঞ ক্রিকেটার। বিশ্বকাপের জন্য শক্তিশালী দলের কথা চিন্তা করেই তাদের ফেরানো হচ্ছে। সেই তালিকায় আছেন অভিজ্ঞ এনামুল হক বিজয়, নাইম শেখ, মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন ও মোসাদ্দেক হোসেন সৈকত। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীকে শিরোপা জেতানোর পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন বিজয়, নাইম ও আফিফ। তাদের মধ্যে ওপেনার নাইম শেখ রয়েছেন দারুণ ছন্দে। ডিপিএলে এবারের আসরে ব্যাট হাতে সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন নাইম শেখ। আবার এনামুল হক বিজয়ও রয়েছেন ধারাবাহিক ব্যাটিং ছন্দে। ওপেনিংয়ে ব্যাকআপ হিসেবে তাদের মধ্যে থেকে একজনকে বেছে নেবেন নির্বাচকরা। তবে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ৭ নম্বর পজিশনের জন্য লড়তে হচ্ছে তিনজন ব্যাটিং অলরাউন্ডারকে। তারা হলেন মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন ও মোসাদ্দেক হোসেন। এখান থেকে হয়তো বেছে নেওয়া হতে পারে আফিফ কিংবা মোসাদ্দেক হোসেন সৈকতকে। আর অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ রানে ফিরলেও তার ফিটনেস ও ফিল্ডিং দুর্বলতার কারণে দলে ফেরার সম্ভাবনা খুবই কম।
আফগানদের বিপক্ষে তাহলে যেরকম হতে যাচ্ছে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াড। স্কোয়াডে থাকছেন তামিম ইকবাল, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, এবাদত হোসেন, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, এনামুল হক বিজয় এবং আফিফ হোসেন। ৩ ম্যাচের ওয়ানডে সিরিজটি অনুষ্ঠিত হবে আগামী ৫, ৮ ও ১১ জুলাই চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, যেখানে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ১৪ ও ১৬ জুলাই অনুষ্ঠিত হবে ২ ম্যাচের টি-20 সিরিজ। Sajal Khan, Mahajon IT.